এই গরমটা পড়ছি, চ আম চুরি করে খাই কি। এই আম তো খাবো, নুন ঝাল কই? এই নুন ঝালের চিন্তা করছিস কেন? এ দানা নুন ঝাল আমার পকেটে।
আরে চোখ গাছে তো উঠবো আমি, আমার দায়িত্ব আমার উপর ছেড়ে দে। আম বাগানতে চলেছি, চল আম খাই গি।
আম তো খাবো, আমাদের আম কে পেড়ে দেবে?
চল না বাগানে চ, কেউ যদি থাকে পেরে দিতে বলবো।
এই dal ghota পাছাড় পাছাড়।
এ মাসে মাসে আমাকে দুটো আম পেড়ে দে না। আমি কি খাবো? দুটো আম পেড়ে দে না।
পেরে দেবো, আমাদের সাথে বউ বউ খেলবি তো?
খেলবো।
তো খেলতে হবে।
এ দিয়া এ দাম নে, চল বউ বউ খেলবো।
চল Yasmeen, পালা পালা।
এই
No, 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 no.
ওরা বললো আম দিলি বউ বউ খেলবো, বউ বউ খেললো না, আমনি পেলেই গেল। ওদের একদিন দেখি নেবো।
ঠিক আছে। শালা সম্বন্ধির ছেলে Jahangir যে কোথায় গেল, ওকে আজকে খুঁজে পাচ্ছি নে। খুঁজে পালি ওর একদিনকার আমার একদিনকে।
এ Jahangir, ওদা তোর আব্বা আইছি।
এই Jahangir, তুই স্কুলে যা বাদ দে, লোকের কাছে আম পেরি পেরি বেড়াচ্ছিস, দাঁড়া তোদের কিছু বলি রে।
No, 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 no.
এই এই দাগে পা তুই দাঁড়া।
কোথায় দাগে পা দিয়েছি তুই এসে দেখে যা।
তুই ওইভাবেই থাকবি, আমি দেখবো। এই তোর তো দাগে পা পড়লো, তুই দাগ থেকে পা সরাইলি কিসের জন্য রে?
তোমাকে ঠেলা মালিক কিসের জন্য রে?
ঠেলা মারবো না কেন? তুই তো তাও দাগ থেকে পা সরিয়ে নিলি।
সরালাম, তুই দেখলি আমার দাগে পা পড়িল? ছাড় এখান থেকে। তোমাকে ঠেলা মারছিস কেন?
No, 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 no.
তোর সাথে আমি আর খেলবো না, তুই খুব এমটি করিস।
শালা ছেলে খুঁজেই পেলাম, ধরতেই পারলাম না।
হ্যাঁ গো, খোকা কই? খোকাকে পেয়েছ?
পেয়েছি মানে ধরে ফেলিলাম, হারামের বাচ্চারা পালালো, লোকের কাছে আম পেরি পেরি বেড়ানো, ধরতে পারলে ওকে আজকে ছিলি ছেড়ে দিতাম। সারাদিন স্কুলে যাওয়ার নাম নেই, শুধু লোকের কাছে আম পেরি পেরি বেড়ানো। ও আজকে বাড়ি আসুক, এইখানে আমি বসলাম, ওর একদিনকার আমার একদিন। হে কোথায় গেলি? হ্যাঁ, তোকে আমি এত করে ডাকলাম, তুই শুনতে পারলি নি? তোর একদিন কার আমার একদিন কি?
ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কিছু বলতে হবে না, কাল থেকে স্কুল যাবে।
হ্যাঁ ছেড় দাও ওকে। আজ ও সকল সময় লোকের কাছে আম পেরি পেরি বেড়ানো, আজকে মেরেই ফেলবো।
যাও তুমি পাড়াপানি যাও, কাল থেকে স্কুল যাবে।
এ তোমার জন্যই ছেলেটা এরকম আশকারা পেয়ে গেছে, যা খুশি করো গা।
খোকা তোকে স্নান করে দিয়ে গিয়ে। তাড়াতাড়ি নেই স্কুলে যা, নাহলে তোর আব্বা বাড়ি এসে বকবে। যা বাবা স্কুলে চলে যা।
মা দু টাকা দাও।
পয়সা নেই, তোর আব্বা সব পয়সা নিয়ে গেছে, আজকে খালি হাতেই যা।
মা দু টাকা দাও, নাহলে আমি স্কুল যাবো।
যা খোকা, আজকের মতো চলে যা, কালকে তোকে চার টাকা দেবো।
কালকে দিবা।
No, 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 no. No, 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 no.
এই দিয়া দেখ ওরা দোলন খাচ্ছে, চ আমরা দোলন খাই।
ওখানে তো খুব কাদা।
কাদাটা কি হয়েছে, দোলনিতে খাবো।
চ।
আমাদের একটু দোলন খেতে নিবি?
এই ওরা বলিল না যে আমরা বউ বউ খেলবো, ওরা তো খেলিনি, ওরা তো পেলিয়ে গেল। এইবারই আমাদের পালা, দোলন দেওয়ার নাম করিয়ে কাদা মাখাবো। এই দোলন খা, দোলন খা, এরা সর সর দোলন খা।
তুই পারবি না, আমি দোলন খাচ্ছি।
No, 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 no.
দা দোলন খাবো না, তোরা শুধু ফেলি দিস.
ছেলেটার আজকেও কোনো পাত্তা নেই, ও যে কোথায় গেছে, ও যে স্কুলে যাবে তার কোনো পাত্তা আছে? ও যে কোথায় গেছে আজকে আমি দেখেই ছাড়বো। ও তুমি স্কুলে যাওয়া বাদ দিয়ে এখানে কাদা মাখা হয়েছে, তোমার কাদা আমি মাখাচ্ছি।
এই দাঁড়া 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 দাঁড়া, এ ওই দেখ আমার আব্বা আমাকে আজকে খুব মারবে। ওর আব্বা যদি এখানে আসে সবাই মিলে কাদা মেখে দেবো।
এই তোরা দাঁড়া তো।